আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে সবজি দিয়ে একটা বন রুটি বানাবো বিকেলের নাস্তা। এখানে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1.5 চামচ ইস্ট। আর দুধটা একটু হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 চামচ চিনি। এখানে এখন এটা ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ। এটাও ভালো করে মিশিয়ে নিব। এখন পরিমাণ মতন ময়দাটা দিয়ে দিব। ময়দার পরিমাণ আপনাদের অনুযায়ী। এখন এটা আমি ভালো করে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে আবার হাত দিয়ে ভালো করে মেখে নিব, কারণ হাত দিয়ে না মাখলেও হবে না। তো এখন হাত দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নিলাম। খুব ভালো করে মথতে হবে। এখন এটা আমি রেখে দেব 1 ঘন্টার জন্য। একটা ডো বানিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব। একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেব। 1 ঘন্টা পরে এটা আমি দেখাবো। আর এখানে একটা পুর বানানোর জন্য একটা মশলাও দিব না, সব এখানে গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ কুচি নিয়েছি, দুটা ডিম নিয়েছি। ডিম দুটো একটু লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। আর একটু কড়াইতে তেল দিয়ে দিলাম ডিমটা ভাজার জন্য, ঝুরি ভাজা করব। তাই এখন আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডিমটা ভেঙে দিলাম, একেবারে ঝুরা ঝুরা করে নিলাম। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি ডিম ভাজাটা উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এক এক করে সব দিয়ে দিব। আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কোনো রকমে লাল করব না, শুধু একটু কাঁচা ভাবটা যাতে চলে যায় সেটাই করব। ওই যে কাঁচা ভাবটা চলে গেছে। এখন আমি দিয়ে দিব গাজর কুচি, কারণ গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি দিয়ে দিলাম গাজর কুচি। গাজর কুচিটা ভালো করে 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিব টমেটো কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। এখন এটা ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি। এখন দিয়ে দিলাম ডিমের ঝুড়াগুলো, কারণ এখানে আজকে আমি মশলা ছাড়া শুধু কাঁচামরিচ দিয়েই বানাবো বনরুটি সবজি। আর দিয়ে দিলাম শুধু একটু গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো ভেজে ওটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি।
দেখুন, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম লাস্ট পর্যায়ে একটু চিনি দিয়ে দিয়েছি, সরি। আর এখন দিয়ে দিলাম এক ধনিয়া পাতা কুচি। এখন ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিব। ভাজা ভাজা হয়ে আর করতে হবে না, এখন আমি নামিয়ে নিব। দেখুন আমি নামিয়ে নিলাম, কত সুন্দরই কিন্তু দেখাচ্ছে সবজিটা, শুধু একেবারে কোনো মশলা ছাড়া কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি ঢাকনাটা খুলে নিব, দেখি কতটা ফুলে উঠেছে। দেখুন কতটা ফুলে উঠেছে। এখন এটা আবারও হাত দিয়ে ভালো করে যাতে বাতাসটা বের হয়ে যায় সেইভাবে আবার মথে নিব। ভালো করে মথে হাওয়াটা বের করে নেব। দেখুন হাওয়াটা বের করে নিয়েছি। এখন আমি একটা রুটি বেলার ফিরি নিয়েছি, এটা একটু লম্বা করে নিয়ে আমি একটা চাকু দিয়ে 6 টুকরা করে নেব। বেশি বড় না, বেশি ছোট না, তাই 6টা টুকরা করে নিলাম। এখন ছোট ছোট করেই এখন এটার ভিতরে পুরটা ভরে নেব। এভাবে হাত দিয়ে, বেলুন লাগবে না, হাত দিয়ে কিন্তু করা যাবে। তাই একটু বেশি করে পুরগুলো দিয়ে দিলাম। আমি 3 চামচ 4 চামচের মতো পুরটা দিয়ে দিলাম। এখন আমি চতুর্দিক থেকে মুখটা ভালো করে বন্ধ করে নেব। এভাবে বন্ধ করে নিয়ে আবারও কিন্তু আমি হাতেই এটা গোলাকার করে নেব, কারণ এখানে কোনো বেলুন ব্যবহার করা লাগবে না। দেখুন এভাবে কত সুন্দর হয়েছে দেখতে। এভাবে আমি পুরো 6টাই বানিয়ে নেব। দেখুন 6টাই বানানো হয়ে গেছে, হয়তো বা দুটো একটু বড় হয়েছে আর 4টা একটু ছোট হয়েছে। এখন এখানে আবারও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে তেল দিয়েছি, এখানে কিন্তু বেশি না। তাই এই তেলটার ভিতরেই আমি 3টি করে দিয়ে দিব এই রুটিগুলো। দেখুন রুটি 3টা দিয়ে দিলাম আর কতটা পরিমাণে ফুলে উঠেছে। এটা কিন্তু খেতে অনেক অনেক ভালো লাগে মশলাযুক্ত ছাড়া। এ দেখুন এক পিঠ হয়ে গেছে লাল লাল, আর এক পিঠও লাল করে ভেজে নিব। এভাবে তিনোটাই উল্টিয়ে দিলাম। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি তিনোটাই উঠিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর দেখাচ্ছে, পুরো বন রুটির মতো। এখন নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা।
মানে কতটা সফট হয়েছে। এখন আমি একটি কেটে দেখাবো যে কতটা লোভনীয় দেখাচ্ছে। তাই একটা পিজে নিয়ে ছুরি দিয়ে আমি কেটে নিলাম। দেখুন, কাটার পরে ভিতরটা দেখাই যাচ্ছে যে সফট হয়েছে। এখন এইভাবে বানিয়ে নিলে বিকালের নাস্তাটা খুব অল্প সময় খুবই ভালো হয়। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।